আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে বলছেন মির্জা ফখরুল। এদিকে বিবিসি বাংলার প্রতিবেদন, বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট করে নির্বাচনে যেতে চায় জাতীয় পার্টি। জানাবো, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়া সম্ভব নয় বলছেন জামায়াতের আমির। পালিয়ে গিয়েও হাসিনার সন্ত্রাস থামছে না বলছেন প্রেস সচিব। এবং সর্বশেষ জানাবো, ঝিনাইদহ দুই আসন দলীয় মনোনয়ন ইস্যুতে টালমাটাল বিএনপি, নির্ভর জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরা সে পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলো আমরা তুলে নেব। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত বছরের পাঁচ আগস্টই বলেছিলেন, আমরা প্রতিশোধ চাই না, চাই শান্তি, সমৃদ্ধি ও একটি উন্নত bangladesh। সেই পথেই আমরা এগোতে চাই। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে বলতে চাই, অত্যাচার, নির্যাতন ও ভয় দেখিয়ে জনগণকে দমিয়ে রাখা যায় না। অতীতেও পারেননি, ভবিষ্যতেও পারবেন না। বরং গণহত্যা ও নির্যাতনের দায় নিয়ে এক্ষুনি ক্ষমা চাওয়া উচিত। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ডিসেম্বরে দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, দেশবাসী আজ তারেক রহমানকে ফিরে পেতে চায়, নতুন নেতৃত্বে দেশে গণতন্ত্র পুনরুত্থান করতে চায়। পিআর ইস্যুতে জবরদস্তি করতে চায় কিছু দল। জামায়াতে ইসলামী সহ আরও কয়েকটি দল পিআর পদ্ধতির নামে জনগণের ওপর জবরদস্তি করছে বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে যে নতুন চালগুলো দেওয়া হচ্ছে সেগুলো মূলত গণতন্ত্রের ধ্বংসের ষড়যন্ত্র। বিএনপি চায় গণভোট ও নির্বাচন একই দিনে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে জনগণ তাদের মতামত সঠিকভাবে প্রকাশ করতে পারবে। আমরা সেই ব্যবস্থাকেই সমর্থন করি। বিবিসি বাংলার প্রতিবেদন, বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট করে নির্বাচনে যেতে চায় জাতীয় পার্টি। জাতীয় সংসদ নির্বাচনের অংশ নেওয়ার অনুমতি নিয়ে অনিশ্চয়তা সত্ত্বেও নির্বাচনকে সামনে রেখে প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে আওয়ামী লীগের রাজনৈতিক মিত্র জাতীয় পার্টি।
দলটি বলেছে, শেষ পর্যন্ত যদি ভোটে অংশ নেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যাল মেলে তাহলে জোরেশোরে মাঠে নামবে তারা। নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে এককভাবে নয়, বরং জোটগতভাবে অংশ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তারা। দলের নীতি নির্ধারকরা জানিয়েছেন, প্রয়োজনে তারা বিএনপি বা জামায়াত ইসলামী যে কোনো একটি দলের সঙ্গে জোটে যেতে আগ্রহী। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেন, জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিলে সেক্ষেত্রে জাতীয় পার্টিরও যেমন আসন সংখ্যা বাড়বে, তেমনি যে দলের সঙ্গে জোট হবে তাদেরও আসন ও ভোট বাড়বে। দলটি মনে করছে, নির্বাচনে অংশ নেওয়া নিয়ে এখনও যে ধোঁয়াশা রয়ে গেছে সেটি হয়তো তফসিল ঘোষণার পর কেটে যাবে, তখনই জোটের বিষয়ে আলোচনার উদ্যোগ নেবে দলটি। নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল, তবে দলটির মধ্যে অন্তঃকোন্দলের জোরে কাউন্সিলের মাধ্যমে আলাদা কমিটি গঠন করে সেই তথ্য নির্বাচন কমিশনে জমা দিয়েছে দলটি। সেই উদাহরণ টেনে নির্বাচন কমিশন বলেছে, জাতীয় পার্টি নিজেদের অভ্যন্তরীণ সংকট সমস্যা সমাধান করে যদি ইসির দ্বারস্থ হয় তাহলে দলটির সাথে সংলাপ ও ভোটের বিষয় নিয়ে সিদ্ধান্ত নেবেন তারা। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, তাদের মধ্যে অভ্যন্তরীণ কিছু সমস্যা আছে, এটা তারা ফয়সালা করলে কমিশন সিদ্ধান্ত নেবে। জাতীয় পার্টির নির্বাচনী প্রস্তুতি কি? ক্ষমতা চূর্ণ হওয়ার পর আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ নিষিদ্ধের পর দলটির নিবন্ধনও স্থগিত করেছে নির্বাচন কমিশন। যে কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশ না নেওয়ার বিষয়টি অনেকটাই স্পষ্ট। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের মতো কার্যক্রম নিষিদ্ধ বা নিবন্ধন স্থগিত না হলেও রাজনৈতিক মাঠে গত চোদ্দ মাস ধরে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটিমাত্র বৈঠকে অংশ নিলেও পরে ঐকমত্য কমিশন কিংবা সরকারের সাথে কোনো ধরনের বৈঠকে আমন্ত্রণ পায়নি দলটি। সরকার যেহেতু দলটির কার্যক্রম নিষিদ্ধ করেনি কিংবা নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন বাতিল করেনি, সে কারণে একই এরই মধ্যে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে দলটির নেতারা। বলছেন, নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে তিনশো আসনের প্রার্থী বাছাইয়ের কাজ চলছে। কোনো কোনো আসনে প্রার্থী তালিকা চূড়ান্তও করা হয়েছে, যার নেতৃত্ব দিচ্ছে দলের চেয়ারম্যান জি এম কাদের। এর ব্যাখ্যা দিয়ে শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, দুই হাজার এক সালের জাতীয় পার্টির নির্বাচনের আগে বিএনপি ও জামায়াতের সঙ্গে জাতীয় পার্টির এক ধরনের জোট গঠনের পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু সেটি তখন হয়নি। তবে এবারের নির্বাচনে জাতীয় পার্টি বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট করতে আগ্রহী বলেও জাতীয় পার্টির মহাসচিব জানিয়েছেন। সেটি কতখানি বাস্তব তা নিয়ে ধোঁয়াশা আছে, তবে শেষ পর্যন্ত তা নির্ভর করবে তফসিল ঘোষণার পর রাজনৈতিক পরিবেশ কেমন থাকে তার উপর।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়া সম্ভব নয়, বলছেন জামায়াতের আমির। ডক্টর শফিকুর রহমান বলেছেন, লড়াই করে ফ্যাসিবাদ বিদায় করেছি, লড়াই করেই জনগণের দাবি আদায় করব। আমরা ভদ্র ভাষায় কথা বলছি, ভদ্র ভাষায় বলবো, কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অটল থাকব, কারণ এই দাবি জনগণের দাবি, কোনো দলের নয়, এটি বিপ্লবের দাবি। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতের আমির আরও বলেন, গণভোটের ব্যাপারে সব দল একমত, তাহলে তারিখ নিয়ে গরমিল কেন? একমত হয়ে যখন জুলাই সনদ স্বাক্ষর করেছি তখন গণভোট আগে হওয়া যুক্তিযুক্ত। এর মধ্যে দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে এবং তার উপরেই ভিত্তি করে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। কেউ যেন এই বিষয়ে ধোঁয়াশা সৃষ্টি করার চেষ্টা না করে। ডক্টর শফিকুর রহমান বলেছেন, লড়াই করে ফ্যাসিবাদকে বিদায় করেছি, লড়াই করেই জনগণের দাবি আদায় করব। আমরা জনগণের মুক্তি আদায় করেই ঘরে ফিরব। আমরা ভদ্র ভাষায় কথা বলছি, ভদ্র ভাষায় বলবো, কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা পালিয়ে গিয়েও হাসিনার সন্ত্রাস থামছে না, বলছেন প্রেস সচিব। দেশ ছেড়ে পালিয়ে গিয়েও স্বৈরাচারী খুনি শেখ হাসিনার সন্ত্রাস থামছে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুর রহমান। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, গত কয়েকদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের পলাতক নেতাদের উস্কানিতে দেশের বিভিন্ন স্থানে চোরাগোপ্তা কায়দায় বিস্ফোরণ ও অগ্নিসংযোগ ঘটিয়ে জনমনে নতুন করে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে। উনিশশো একাত্তর উনিশশো একাত্তর সালে লাখো প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের শুরু থেকেই একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় এসেছে আওয়ামী লীগ। সর্বশেষ দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে বুকের রক্ত দিয়ে চ্যালেঞ্জ করে এদেশের মুক্তিকামী শিক্ষার্থী, শ্রমিক জনতা আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। সন্ত্রাসের জননী শেখ হাসিনা একশো সাঁইত্রিশ জন শিশুসহ সহস্র মানুষকে হত্যা করার পরেও গণ আন্দোলনে টিকে থাকতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছেন। তবে পালিয়ে গিয়েও তার সন্ত্রাস থামছে না। প্রেস সচিব আরও বলেন, বর্তমান দেশে যখন একটি অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক উত্তরণের পথে এগোচ্ছে, স্বভাবতই তা আওয়ামী লীগের সন্ত্রাসীদের ভালো লাগার কথা না। দলটি গত কয়েকদিন ধরে অনলাইন অফলাইনে তারই বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।